বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলনে সারা দেশ উত্তাল। আন্দোলনে আন্দোলনে মুখরিত সারা দেশ। আন্দোলনের মধ্য দিয়ে আজকে আন্দোলনরত শিক্ষার্থীরা বাংলাদেশে সর্বশেষ এক দফার দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের বেদি থেকে সামনের গোটা চত্বর সড়ক, এক পাশের মূল সড়কটি ধরে ঢাকা মেডিকেল কলেজের সামনের সড়ক, কোনাকুনি দোয়েল চত্বরের দিকে চলে যাওয়া সড়ক, আরেক পাশে পলাশীর দিকে গেছে যে সড়ক, সর্বত্র মানুষ আর মানুষ, কানায় কানায় পূর্ণ। গুড়ি গুড়ি বৃষ্টি ভিজে রাজধানীর বিভিন্ন এলাকায় নানা শ্রেণী পেশার মানুষের স্রোত মিশেছে শহীদ মিনারে, এ যেন গণজোয়ার। গতকাল শনিবার বেলা 1:30টার পর ঢাকার বিভিন্ন এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহীদ মিনারে আসতে থাকেন শিক্ষার্থীরা। বিপুল মানুষের পুরো জমায়েত, তরুণ উপস্থিতি ছিল সবচেয়ে বেশি। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে সারা রাজধানী নয়, পুরো বাংলাদেশ। সরকার পতনের এক দফা দাবির স্লোগান উঠে চারপাশে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে বিক্ষোভ মিছিল কর্মসূচির অংশ হিসাবে গতকাল ঢাকার পাশাপাশি অন্তত 33টি জেলা ও মহানগরে বিক্ষোভ হয়েছে। শিক্ষার্থী ছাড়াও নানা শ্রেণী পেশার মানুষ এসব কর্মসূচিতে অংশ নেন। গাজীপুরে ও চট্টগ্রামে কর্মসূচিকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতে দুইজন নিহত হয়েছেন। কুমিল্লায় শিক্ষার্থীদের মিছিলে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের হামলায় সাতজন গুলিবিদ্ধ হন। এছাড়া সাতটি জেলায় আহত হয়েছেন অন্তত 130 জন। জমায়েতের মূল কেন্দ্র শহীদ মিনার। জমায়েতের মূল কেন্দ্র শহীদ মিনারের বেলা 3:30টার দিকে উপস্থিত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। সবার দাবি জানতে চান তারা। সবাই সমস্বরে এক দফা দাবির কথা বলেন। ছাত্র জনতা অভ্যুত্থান, অভ্যুত্থান, পদত্যাগ, পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ, এমন স্লোগানে হয়ে ওঠে চারপাশে। বিকেল 5টার দিকে এক দফার নতুন কর্মসূচি ঘোষণা করেন অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, মানুষের জীবনের নিরাপত্তা ও সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা সিদ্ধান্তে উপনীত হয়েছি। দফাটি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই সরকারের পতন ও ফ্যাসিবাদের বিলোপ। নাহিদ আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন ও সব পেশাজীবী মানুষের সঙ্গে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব। সবার সঙ্গে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা সবার সামনে হাজির করব। আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই, যেখানে আর কখনো কোনো ধরনের স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে, বলেন নাহিদ। যে স্বতঃস্ফূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে, তার সঙ্গে মানুষকে যোগ দেওয়া এবং পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সংগঠিত হওয়ার আহ্বান জানান নাহিদ। তিনি আজ রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ঘোষণা দেন। আপনারা জানেন, প্রায় এক মাস থেকে বাংলাদেশে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলছিল। এরই মধ্যে বিবিসির সংবাদে প্রায় 220 থেকে 250 জন মানুষ নিহত হয়েছে। ভিন্ন ভিন্ন সূত্র বলেছে, প্রায় কোনো কোনো সূত্র বলছে 500 থেকে 1000 শিক্ষার্থী নিহত হয়েছে, সাধারণ ছাত্রছাত্রী নিহত হয়েছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে, প্রায় 10 সহস্রাধিক উপরে মানুষকে জেলবন্দি করা হয়েছে। এরই মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ক আজকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বাংলাদেশে সরকার পতনের এক দফা আন্দোলনের ডাক দিলেন এবং সকল জনগণকে তারা তাদের আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানালেন। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।